হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমি শুরু করেছি সুন্দর সকাল দিয়ে। ভিডিও শুরুতেই বলবো, এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আশা করব একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটাই আমি সকাল থেকেই শুরু করেছি। আর আজকের নাস্তা একটু ভিন্ন রকম আয়োজন করব, সেজন্য এখানে আমি নাস্তায় রেখেছি আজকে ডাল ভুনা আর হচ্ছে luchi. আজকে সকালের নাস্তায় গরম গরম ফুলকো luchi বানাবো। আসলে আজকের দিনটা হচ্ছে শুক্রবার, তো চিন্তা করলাম একটু ভিন্ন রকম আয়োজন করা যাক, এর জন্য। ওদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছি, আর এখানে আমি লুচির জন্য ময়দা নিয়ে নিচ্ছি। luchi বানানোর জন্য আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি। আর লুচিটা কিন্তু ময়দা দিয়েই ভালো হয়, অন্য কিছু দিয়ে আটা দিয়ে ভালো হবে না। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে আর পরিমাণ মতো তেল দিয়ে তারপরে ময়দাটাকে মাখিয়ে নেব। আমরা যে ভাপা পিঠার জন্য যে গুঁড়ি আওলাই ঠিক সেরকম আর কি তেল দিয়ে বানাবো। আমি তেলটা একবারে দিচ্ছি না, আমার যেটুকু লাগবে সেই পরিমাণ মতো আমি দিচ্ছি এখানে। তো আমি প্রথমে ময়দাটাকে খুব ভালো করে মথে নিয়েছি তেল দিয়ে। এই যে এরকম যখন হাতে একটা মুঠ করা যাবে তখন আর তেল দিতে হবে না। আর এখন আমি কুসুম গরম পানি অ্যাড করে দিচ্ছি। একবারে বলক তোলা পানি না দিলেও চলবে, আবার একেবারে ঠান্ডা পানিও দেওয়া যাবে না। বেশি ঠান্ডা পানি দিলে লুচিটা একদম শক্ত হয়ে যাবে, ক্রিস্পি হয়ে যাবে, এজন্য। আর উপরে আমি হালকা একটু তেল দিয়ে একটা ভিজা ল্যাকড়া দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আর এই আধা ঘন্টা আমি অন্য কাজগুলো সেরে নিয়েছি। আর ফিরে এসেছি আধা ঘন্টা পর। এখন আমি লুচিগুলো বানিয়ে নেব।
তো লুচিগুলো বানানোর জন্য প্রথমেই আমি এখানে ছোট ছোট ডো করে কেটে নিচ্ছি। আমার যতটুকু পরিমাণ, আমি যতটুকু বড় করতে চাই luchi সেই পরিমাণ আর কি। আর ছোট ছোট আমি গোল গোল করে নিচ্ছি বলার সুবিধার্থে আর কি। আর যে এখানে আমি যে ফিরিটার ভেতরে আমি লুচিটা বলবো সেখানেও আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি, এতে করে লেগে যাবে না, সুন্দর হবে, বলতে সুবিধা হবে আর কি, এই জন্য। আর এখানে আমি ডালটা হয়ে গিয়েছে, এখন বাগার দিয়ে নিচ্ছি। আর এই তো আমি লুচিগুলো বানিয়ে নিয়েছি। আসলে একসাথে এভাবে সবগুলো বানানো হলে আর কি সুবিধা হয়, এই জন্য আর কি। আর এখন আমি লুচিগুলো তেলটা আগে থেকে গরম করে নিয়েছিলাম, এখন আমি লুচিগুলো ভেজে নিচ্ছি একে একে। প্রথম লুচিটা আমার তেমন একটা ফুলেছি ফুলেনি, কিন্তু পরবর্তী সব লুচিগুলো আমার একদম সুন্দর মতো মাশাআল্লাহ একবারে অনেক সুন্দর ফুলেছিল, দেখতে ভীষণ ভালো লেগেছিল। আর ভিডিওর এই পর্যায়ে বলবো, আমার কিছু দুষ্টু মিষ্টি আপু ভাইয়ারা আছে যারা আমাকে মানে প্রতিদিনই আমার সাথে মজা করে। দেখা যায় আমার সাবস্ক্রাইবার প্রতিদিন বাড়তে থাকে, আবার কমতে থাকে। শুধু কি আমার সাথেই এরকম মজা হয় নাকি অন্য কারোর সাথে হয়, কমেন্ট করে জানাবেন জানাবেন তো। আর এখানে আমার লুচিগুলো সবগুলো ভাজা শেষ, এখন আমরা নাস্তাটা করে নেব সকালের। আর আজকে আমরা তিনজন একসাথেই নাস্তাটা করতে পারবো, কারণ আজকে হচ্ছে শুক্রবার, আজকে আইমানের তো স্কুল নেই, আর আজমাইনের হচ্ছে কোচিং আছে, কিন্তু একটু পরে যাবে সাড়ে দশটার দিকে। এই জন্য আমরা আর কি নাস্তাটা একসাথেই করতে পারছি আজকে। তো আমরা এখানে নাস্তাটা সকালের নাস্তাটা করে তারপর ঘরদোরগুলো আমি গুছিয়ে নিয়েছিলাম। আর এরপর চলে এসেছি, আমি একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে গরুর মাংস এনেছি দেড় কেজি মতো। তো এখানে আমি গরুর মাংসটা আমার আজকে যেটুকু রান্না করব সেটুকু আমি আলাদা করব, আর আমি কিছুটা রেখে দেব। তো আমি সুন্দর করে ভাগ করে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে রান্নায় এসেছি।
আজকে হচ্ছে গরুর মাংস রান্না করব আর খিচুড়ি রান্না করব, যেহেতু শুক্রবারের দিন এই জন্য। আর প্রতিদিনের মতো আজকেও আমার গ্যাসটা ডিস্টার্ব, আগে শুক্রবারেও সেম এই কাহিনীটাই হয়েছে আর আজকেও তাই। অনেক দিনই গ্যাসে ভালোই ছিল, এরকম ডিস্টার্ব করেনি, কিন্তু আজকে আবার সেই ডিস্টার্ব আরম্ভ করছে। জানি না এরকম কি প্রতিদিনই হতে থাকবে কিনা। তাই আমি কারেন্টের চুলায় রান্নাটা বসিয়ে দিয়েছি আর খিচুড়িটা গ্যাসে বসিয়ে দিয়েছি। গ্যাসের পাওয়ারটা একবারেই কম। আর এই কারেন্টের চুলায় কিন্তু রান্না করতে সময় একটু বেশি লাগে নর্মালি গ্যাসের তুলনায়, কিন্তু রান্নাটা কিন্তু ভালোই হয়। আর আমার কাছে মনে হয় ইন্ডাকশনের থেকে ইনফা ইন্ডাকশনের থেকে ইনফ্রারেড যে চুলাটা, যেটায় সব হাঁড়ি ইউজ করা যায়, সেটার ভেতরে আর কি রান্নাটা বেশি আমার কাছে মনে হয় মজা হয়। জানি না এটা আমার মনের ভুল কিনা, কিন্তু আমার কাছে মনে হয়, যেহেতু আমার ইন্ডাকশন এবং ইনফ্রারেড দুটোই আছে, দুটোই আমি ইউজ করেছি, সেজন্য বলছি। প্রতিদিন সকালে উঠলে মনে হয় রোবটের মতো সব কাজগুলো আধা ঘন্টা এক ঘন্টায় সেরে নিব, সব সব কাজগুলো আজকে খুব তাড়াতাড়ি সেরে নেব, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। আধা ঘন্টা এক ঘন্টা রোবটের মতো কাজ করা যায় না। মাঝে মধ্যে নিজেকে মনে হয় যদি রোবটের মতো হতে পারতাম, একদম আধা ঘন্টা এক ঘন্টায় সব কাজগুলো সেরে নিতে পারতাম, কতই না ভালো হতো। আর এমনিতেও তো এখন শীতের দিন, দেখা যায় ভিডিও মেক করতে গেলে রান্না আর একটু বেশি লেট হয়ে যায়। আর এখানে আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। আমি খিচুড়িটা নর্মালি সাধারণত নামানোর একবারে আগ মুহূর্তে একটু ঘি অ্যাড করে দেই, এতে করে আমার কাছে মনে হয় সুন্দর স্মেল আসে, সেজন্য আর কি। আর আমার মাংসটা কষানো শেষ। এই পর্যায়ে আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি। আমি পানিটা আগে থেকেই গরম করে নিয়েছিলাম, এতে করে আমার কাছে মনে হয় রান্নাটা তাড়াতাড়ি হয়, সেজন্য আমি মাঝে মধ্যেই গরম পানিটা আগে থেকে করে রাখার চেষ্টা করি। এই তো এদিকে আমার রান্নাটা শেষ।
আর এখন হচ্ছে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব। আর আজমাইন হচ্ছে মসজিদে গিয়েছিল, শুক্রবার মসজিদে নামাজ পড়তে গিয়েছিল, তো নামাজ থেকে এসেছে। এখন আমরা তিনজন মিলে দুপুরের খাবারটা খেয়ে নেব। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।